তো welcome to my YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছো বলো তোমরা সব বন্ধুরা? আসলে ব্যস্ততার জন্য ভিডিও ঠিকঠাক পোস্ট করা হচ্ছে না। তো যখন যেসব ভিডিওসগুলো ব্লগগুলো আর কি যখন শ্যুট করা হয় তার কিছুদিন পর হয়তো পোস্ট করি। ব্যস্ততার জন্য সবসময় ঠিকঠাক পোস্ট করা হচ্ছে না এখন কিছুদিন। এরপর থেকে নর্মাল অ্যাজ it is সব রকম ভিডিও পরপর ঠিকঠাক করে ফেলতে শুরু করবো। আর আমাদের এই যে সাপোর্টটা বাড়াচ্ছ, সাবস্ক্রাইব করে সাথে লাইক কমেন্টও করছো, শেয়ার শেয়ার করে দিচ্ছ, এটা অনেক অনেক ভালো লাগছে। আমি এতটা ভালোবাসার যেন পেয়ে এগোতে পারি। এরপরেও আমার ইউটিউব চ্যানেলটাতে অনেক যেন বেশি বেশি যখন আমি সাপোর্ট পেয়ে যাই, এটাই আমি চাই, আর কিছু চাই না, কিন্তু ভালোবাসা। তো অনেকদিন পর বোধহয় আমি আমার আজকে ভিডিও শুরু করছি নতুন নতুন কিছু, নতুন নতুন নয়, এটা আমি আগেও আমার দুটো টাইপের টিপস ভিডিও শেয়ার করেছিলাম। এবার অনেকদিন পর আজকে আমি আবার টিপস ভিডিও শেয়ার করতেই চলেছি। তো সেই টিপস ভিডিওটা আপনি কীভাবে কী কী মেনটেন করবেন করবেন না এটা জেনে নিন। যেমন অনেকদিন পর আপনাদের সাথে আবার হেয়ার কেয়ার নিয়ে আমি টিপস শেয়ার করেছিলাম, নিশ্চয়ই আপনারা জানেন। আরেকবার টিপস শেয়ার করেছিলাম আমাদের ফ্যাট কমানোর জন্য, বেলি ফ্যাট কমানোর জন্য। থার্ড টাইম আজকে শেয়ার করতে চলেছি স্কিন কেয়ার। স্কিন কেয়ার নিয়ে হয়তো আগে আমি শেয়ার করিনি, আপনারা দেখেছেন। তো আজকে স্কিন কেয়ার নিয়ে শেয়ার করবো, যেটা আপনারা জানবেন এবং জানলেও আপনাদের জন্যে এটা কি বলবো, অ্যাওয়ারনেস করে দিচ্ছি, যেটা আপনারা যদি মেনটেন করতে চান, মেনটেন করেন, তাহলে আমার এই টিপসগুলো মেনে নেবেন। অবশ্যই আপনারা ঠিকঠাক থাকবেন, আপনাদের ফেস স্কিনটাও ভালো থাকবে, উজ্জ্বলতাও আপনার মুখের স্কিনের বাড়বে। এবং মুখটাকে যদি ভালো রাখতে চান তো অবশ্যই সেইভাবে আপনাদের নিয়ম করে সেখানে খাবার খেতে হবে আর ফলও খেতে হবে। আর কি কি করবেন কি কি করবেন না স্কিনের, সেইভাবেই তবে আপনি স্কিনকে উজ্জ্বলতা বাড়াতে পারবেন আর নিজের স্কিনকেও ভালো রাখতে পারবেন আর ফেসকে। তো কি কি হচ্ছে, এক নম্বর, যদি আমরা যখন মেকআপ করে থাকি, ফেসে আমরা মেকআপ করি, তো সেই মেকআপ করে আমরা তো মুখ ধুই, কিন্তু আপনারা অনেকে থাকে নর্মাল মুখ ফেস মেকআপ করলো, মেকআপ করে নর্মালভাবে তুলে দিল, তুলে তুলে দিয়ে করে অনেক রকম কেমিক্যাল কিছু একটা দিয়ে সেটা ভাবছে বোধহয় ঠিক, কিন্তু কোনো কেমিক্যাল ক্রিম বা কেমিক্যাল ফেস ওয়াশ দিয়ে কোনোভাবে মুখ ধোয়া চলবে না। এক নম্বর আমি যেটা মেনটেন করি, আমি মেকআপ করলেও কোনো জায়গায় বাইরে কাজে গেলাম কোনো শ্যুটে, কিন্তু বাড়িতে ফিরে সেই মেকআপটাকে আমি তোলার জন্য ব্যবহার করে থাকি নিম ফেস ওয়াশ, যেটা নিশ্চয়ই আপনারা জানেন। তো সেই নিম ফেস ওয়াশটাকে সবসময় আপনারা ব্যবহার করুন। নিম ফেস ওয়াশটা একদম আমাদের ফেসের স্কিনের জন্য খুবই ভালো, উজ্জ্বলতা বাড়ায়, আমাদের ফেসটাকে আরও সুন্দর করে। তো সেই জন্য ওটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট অবশ্যই আমি বলছি এটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে। সো আপনাদের স্কিনটাকেও আরও গ্লো করবে, ভিটামিন ই ওর মধ্যে কন্টেন করে। সো সবসময় আপনাদেরকে ইউজ করতে হচ্ছে নিম ফেস ওয়াশ, যেটা নিম পাতা ওর মধ্যে যেখানে রয়েছে ইনক্লুডেড, ওই নিম ফেস ওয়াশ নামটাই শুনে বুঝতে পারছেন কতটা মানে উপকার করার মতো একটা জিনিস। তো সবসময় নিম পাতা আমরা যেমন এমনিও বেটে আপনি মুখে লাগিয়ে নিতে পারেন, সেটা আলাদা বললাম, কিন্তু নিম ফেস ওয়াশটাকে আপনারা কিন্তু ব্যবহার করছেন মেকআপ তোলার পর। তো যখন মেকআপ তুলছেন তখন সেই মেকআপটা তোলার জন্য পুরো নিম ফেস ওয়াশটাকে হাতে দেবেন, যতটা পারবেন এক দু ফোঁটা দিয়ে পুরো মুখটাকে ধোবেন, তবে আপনার স্কিনটা তবেই ঠিকঠাক থাকবে। কারণ আমরা এতটা বেশি মেকআপ জিনিস যেগুলো ইউজ করি ফেসে এমনিও, সেটা তো এমনি আমাদের ফেসের জন্য খুব খারাপ, যেমন লিপস্টিক, আইলাইনার, যা মেকআপ আমরা কসমেটিক্স ইউজ করি আর কি ফেসে। তো সেই জন্য আপনাদের স্কিনকে যদি ভালো রাখতে চান, উজ্জ্বলতা বাড়াতে চান, তাহলে এইভাবে এইটাকে ব্যবহার করুন নিম ফেস ওয়াশটা। তাছাড়া যদি আপনি এমনি ফেসে এমনি আমরা ব্যবহার করে থাকি একটা দামি দামি কসমেটিক্স, এমনিতেও স্কিন নষ্ট হচ্ছে, তো সেই নষ্ট হওয়ার থেকে যাতে আর না হয় সেটা আপনাদের বললাম যে নিম ফেস ওয়াশ ব্যবহার করবেন, তাহলে খারাপ হবে না নিয়মভাবে। আর একবার নয়, দিনে যদি দু তিনবার আপনি নিম ফেস ওয়াশ দিয়ে এমনি যদি মুখটা ধুয়েও নেন তাহলে আপনাদের স্কিনটাও ভালো থাকবে আরও, এটা বলতে পারি। দু নম্বর, আপনাদের কি কি খাবার খেতে হবে, যে খাবার খেলে আপনাদের স্কিন উজ্জ্বলতা আরও বাড়বে, স্কিনটাও ভালো থাকবে এবং স্কিনের যে রাফনেস যেটা আমাদের হয় সেটাকেও ঠিক করতে সাহায্য করে, সেটা সামনে আমরা ব্যবহার করে থাকি, সেটা জল। জলটা আমাদের অবশ্যই পান করতে হয়, তো বেশি করে জলটা আমরা অনেকেই খাই না, অনেকে খায়, তো সেই হিসেবে আমরা মনে করি বা মনে করবো যে জলটা বেশি করে খাবো, যতটা লিটার আমাদের জল খাওয়া সম্ভব ততটাই জল খাবো সারাদিনে। জল খেলে অবশ্যই এটা ঠিক আমরা জেনে থাকি যে স্কিন আমাদের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এবং স্কিনটাও ভালো থাকে। স্কিন যতটা সুন্দর থাকবে তত আপনার স্কিন গ্লো করবে এবং আপনার স্কিনটাকেও স্বচ্ছ রাখার সাহায্য করার চেষ্টা করবে। সেটা হচ্ছে শুধু আমাদের জল খাওয়াটা। এবং শুধু জল খাওয়াও নয়, সাথে সাথে আপনার ঘুমটাও দরকার। পর্যাপ্ত ঘুম যদি সাত আট ঘন্টার মতো ঘুম না দেন, ঘুমটাও আরেকটা কাজ করে, যেটা আমাদের স্কিনটাকে আরও নষ্ট করে দেয়, কালো করে দেয়। আরও ঘুম যদি ভালো না হয় সেই হিসেবে আপনার স্কিনটা কিন্তু আরও কালো হতে থাকবে, আরও আমাদের এই যে ডার্ক প্যাচেস, এই যে পিম্পল, এইসব যে ডার্ক স্কিন এই যে চোখের নিচে হয়, এই জিনিসগুলো আমাদের হয়ে থাকে যারা লেট নাইটে ঘুমোয়। আমার হয়ে যায় প্রায়শই। তো সেটা আমি যেটা এখনও মানছি, আমি যে লেটে সত্যি জাগা উচিত না, আমি চেষ্টা করছি আস্তে আস্তে একটু তাড়াতাড়ি শোয়া যায় এবার থেকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমাবো। কারণ এতে কি হয়, এতে স্কিনটা ভালো থাকবে, পরিষ্কার থাকবে, কিন্তু আমাদের স্কিনটা নষ্ট হবে না নিয়মভাবে মেনে চললে যে আমরা রাত্রে সাত আট ঘন্টা ঘুমাবো, তার স্কিন ভালো থাকবে, এটাই হচ্ছে কথা। তাহলে আমাদের স্কিন উজ্জ্বলতা উজ্জ্বলতা যেটা সেটা বাড়বে, বরঞ্চ কমবে না। কমলে তো স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, যাতে ডাল না হয় সেটাই বলবো। তিন নম্বর আমরা খাবো সেটা হচ্ছে সমৃদ্ধ ফ্যাট জাতীয়, মানে যে মাছ যেগুলো, সেই মাছগুলো আপনারা খাবেন। গাজর, tomato, green tea, green tea সবচেয়ে সাহায্য করে আমাদের স্কিনটাকে আরও উজ্জ্বলতা বাড়ায় এবং এই খাবারগুলো খেলে আমাদের স্কিনটাকে আরও তারা উদ্যতভাবে তারা সাহায্য করে। স্কিন যতটা উজ্জ্বল রাখার ততটা উজ্জ্বল রাখে, সেইভাবে এই খাবারগুলোকেই আমাদের খেতে হচ্ছে। শাকসবজি তো অবশ্যই খেতেই লাগে, শাকসবজি না খেলে চলবেই না, শাকসবজিটা এটার সাথে ইনক্লুড করছি। তো এইভাবে নিজের খাবার যা যা খাচ্ছেন এগুলি মেনটেন করবেন, অবশ্যই আপনার স্কিন ভালো থাকবে। আর ফল কি কি খাবেন, যেরকমভাবে আমরা খেয়ে থাকি কলা, বাদাম, খাবার খাবার সরি কলা ফল হিসেবে বলছি, আর বাদাম একটা খাবারের জায়গায় নিয়ে যাচ্ছি, কিন্তু এখানে খাবারের জায়গায় একটা বলা হয়নি বাদাম। বাদামটা খাবে, বাদাম খেলে আমাদের স্কিনটা আরো ভালো থাকে, অ্যান্টি অক্সিডেন্ট ওর মধ্যে থাকে, ভিটামিন, ভিটামিন থেকে আমাদের energy is consumes to our skin to give a কি বলবো মানে সোর্স অফ গ্লোয়িং স্কিন। সেটা বুঝতে পারবেন, স্কিনটাকে গ্লো করার সোর্স যেটা আমাদের আছে সেটাকে যাতে ভেতরে ঢোকানো যায়, যতটা কনজামশন আমরা করছি যে ভিটামিনসগুলো, সেই ভিটামিনস এই ধরনের খাবারগুলোকে আমাদের নিতে হচ্ছে, খেতে হবে বলতে গেলে। আর ফল হিসেবে যে বলছি কলা, কলাটা তো মাস্ট, যেটা আমাদের স্কিনটাকে আরো ভালো রাখে। তো স্কিন যদি ভালো রাখতে গেলে ফলের মধ্যে কলাটা আমরা ধরছি, কলার যে খোসাটা থাকে, কলার খোসাটাকেও আমরা মুখে লাগিয়ে নেবো, স্কিনে লাগিয়ে নেবো, কারণ কলার খোসার মধ্যে সবচেয়ে বড় একটা কাজ করে, সেটা হচ্ছে স্কিনটাকে গ্লো করাতে সাহায্য করে। তো যদি স্কিন উজ্জ্বল রাখতে চান তো কলার খোসাটাকে ব্যবহার করবেন ফেসে এবং হাতে, অ্যাজ এ প্যাক নয়, আমি নর্মাল হিসেবে বলছি, আমি এটা করেই থাকি। আমি যখন প্যাক করি না এক দিন, তো আমি কলার খোসাটা মুখে লাগিয়ে নিই আর হাতে, তবে আপনার স্কিনটা ভালো থাকবে। আর টমেটো তো খাবেন, টমেটো খেলে আপনার স্কিন অবশ্যই সুন্দর থাকবে, ভালো থাকবে। আর তার সাথে সাথে ফলের মধ্যে জাম্বুরাটা খুব ভালো, জাম্বুরা খাবেন এবং লেবু খাবেন, কারণ লেবুর মধ্যে আমাদের যে মেলানিন যে ব্যাপারটা থাকে স্কিনকে ওটা উজ্জ্বলতা বা যেটা মধ্যে এটা তুলে ওটা ধরতে ওটাকে সাহায্য করে। কারণ যেহেতু আমাদের লেবুটা আমাদের কেন সাহায্য করে, লেবুর মধ্যে কিন্তু রয়েছে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা সবচেয়ে বড় দরকার লেবুর মধ্যে, যেটা ভালো কাজ করে, সেই জন্য আমরা সবসময় লেবুটা খাবো। জাম্বুরাটা খুব ভালো ফল, যেটা স্কিনকে উজ্জ্বলতাকে বাড়ায়। মোসাম্বি খাবেন, মোসাম্বি খেলে মোসাম্বির যে রসটা থাকে সেই রসটাকে আপনি হাতে একটু নিংড়ে অল্প করে এরকম প্যাক মতো করে নিয়ে মুখেও লাগিয়ে নেবেন, আপনার মুখটাও পরিষ্কার থাকবে আর হাতের স্কিনটাও পরিষ্কার থাকবে। স্কিনের জন্য সবচেয়ে ভালো মোসাম্বি। জাম্বুরা খাবেন বলে দিলাম। আর খাবেন কিছু ফল যেটা এখনো বলছি না, তাও আ- আঙুরটা আশা করি আমার মনে হচ্ছে যেটা আমার স্কিন হচ্ছে ভালো হবে, তো আঙুর খান।
যেগুলো আমরা যে ফল হিসেবে দেখে আসছি, এগুলো খেলে অবশ্যই আপনার স্কিনটা ভালো থাকবে, এই কটা ফল। তবে একটা কথা, যতগুলো আপনাদের টিপস শেয়ার করলাম আর কি কি খাবার খাবেন, কি কি ফল খাবেন যেগুলো বললাম, এগুলোকে যদি আপনারা মেনটেন করে চলেন তো অবশ্যই আপনাদের স্কিন উজ্জ্বলতা বাড়বে, ঠিকঠাক থাকবে আপনাদের গ্লোয়িং স্কিন। এটাই আপনাদের বলা। তো কিভাবে আপনাদের ভালো লাগলো আমাদের অবশ্যই জানিয়ে দেবেন আমার এই যে টিপসটা আজকে শেয়ার করলাম, কারণ অনেক রকম টিপস আমরা ব্যবহার করি। মালটা বলে একটা ফল আছে, মালটা ফলটা হয়তো স্কিনকে আমাদের খুব ভালো রাখে। তো সেই মালটা, এই ফলটিকে আপনারা পেতে যান কোনো জায়গায় পান, তো অবশ্যই মালটা, এই ফলটা যখন খান স্কিন আমাদের উজ্জ্বল করে। তো যাই হোক, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে, টিপস শেয়ার করলাম আর কী কী ফল খাবে আর কী কী খাবার খাবে সবটাই ভালো করে স্কিন তোমাদের ডিটেলসে বললাম, যাতে তোমরা স্কিন কেয়ার করতে পারো এবং খাবার হিসেবে তোমরা কী কী খাবে না খাবে সবই কিছু বললাম। তো অবশ্যই তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানি, অনেকদিন পর হয়তো তোমাদের সাথে স্কিন ভিডিও মানে স্কিন কেয়ার টিপস শেয়ার করলাম। তো আপাতত তাহলে আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি, পরে আবার অন্য কোনো স্কিন কেয়ার ব্লগ নিয়ে অবশ্যই শেয়ার করবো, বা কোনো রোগ জাতীয় মানে কোনো রোগ হলে কী কী খাবার খাবেন না খাবেন না, কোন রোগ হলে আমাকে কোনটা মেনটেন করতে হবে খাওয়া দাওয়াতে, তো এগুলোই শেয়ার করবো আর কি। এরপর আসবো এই ধরনের ভিডিওস নিয়ে, তো তোমরা অপেক্ষা করতে থাকো সেরকম ভিডিও দেখতে গেলে। আপাতত আমি আমার স্কিন কেয়ার ভিডিও নিয়ে একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো তোমরা কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও। তো একদম গাইস শেষে এটাই বলবো, আমার এই ভিডিওতে একদম কি একদম গাইস সাবস্ক্রাইব, তো সাবস্ক্রাইব তো করছোই, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না আমার ইউটিউব চ্যানেলে, আর সাথে সাথে একদম সাবস্ক্রাইব করে লাইক করে দাও, তো লাইক বেশি বেশি করে লাইক করে দাও, কমেন্ট করে দাও, জানিও কেমন লাগছে। আর যদি কারো কিছু জানতে ইচ্ছে করে এ আমার ভিডিও থেকে, কারো কোনো টিপস বা কোনো কিছু ব্যাপার, খাবার ব্যাপার অনেকে জানতে চায় ফিডব্যাক হিসাবে কোনো কিছু প্রশ্ন করতে, তো সেখানে আমার কমেন্টে করে দাও, কমেন্ট প্রশ্ন করে দেবে, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো বা জানিয়ে দেবো তোমরা কীভাবে কী করবে না করবে। তো আর সাথে শেয়ার করে দেবো, সাথে অনেক বেশি শেয়ার, যাতে মানুষরা এটা দেখে জানতে পারে, বুঝতে পারে যে তারা স্কিন কীভাবে মেনটেন করবে, মানে উজ্জ্বলতা বাড়ানোর জন্য। তো সবই জানিয়ে দিয়েছি, শেয়ার করে দিয়েছি। তো চলো আপাতত তাহলে আমার ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, পরে অন্য কোনো ব্লগ নিয়ে আসবো নেক্সট। Tata, good night.